যা আছে সব খোলো। পাগল করে ফেলছে পুরো সব ইয়ে করতে করতে।
ওই যে ওই পাশে আছে দেখেন,
হ্যাঁ হ্যাঁ, ওই পাশে পাঠাই দেন লোক, ওই পাশেও লোক পাঠাই দেন, ওগুলো খুলে ফেলুক।
ওই পাশে এগুলা খোলান, ওই পাশে পাঠান, ওই যে ওইগুলা, এই যে এগুলা।
ওই পাশে যান, ওগুলো খুলে ফেলেন, এদের খুলে এগুলো খুলে ফেলেন। আজকে পুরো ঢাকা শহর পরিষ্কার করে ফেলবো আমরা।
তুমি শহীদকে একটু হেল্প করো। এগুলা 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 সবগুলো
হ্যাঁ, সব খুলে ফেলেন, খোলো, সাবধানে সাবধানে। আউটসোর্সিং এর লোক বাড়াই দেন, এই তো অল্প লোক দিয়ে কাজ করবো কিভাবে, তাই না?
আউটসোর্সিং মানে আউটসোর্সিং এর লোকই তো এরা।
হ্যাঁ, আরো বাড়াইতে হবে না, আপনাদের তো অল্প তো হচ্ছে না, তো হচ্ছে কষ্ট হচ্ছে না, লোক বাড়ান।
না, কষ্ট হচ্ছে স্যার।
দরকার হলে অন্য খরচ কমাই দেওয়া, ডেভেলপমেন্ট খরচ কমাই দেওয়া, আমাদের সার্ভিসের খরচ বাড়াইতে হবে।
সার্ভিস সার্ভিসই তো পাবলিক চায় স্যার।
হ্যাঁ, লোকের অভাবে সার্ভিস দিতে পারছি না এখন। আমি ইয়ারে বললাম, রেভিনিউরে বললাম যে কারা কারা ইয়া করছে একটা লিস্ট করে ওনাদেরকে চিঠি দিতে। এখন পর্যন্ত
এই এই যে আমি একটা লাইভ করছি স্যার, ওই যে সনি সিনেমা হলের সামনে, তো ওইখানে ওইটা করার পরে খালি মানুষ একটা কথা বলতেছে যে এগুলো আপনাদের খুলে কোনো লাভ নাই, আপনারা ইয়ে করেন, ওই ফাইন করেন।
হ্যাঁ হ্যাঁ, আবার লাগাবেন টাকা, ফাইন করেন,
আমি আবার ওখানে লিখছি, বলছি যে আমাদের প্রশাসক মহোদয় বলছেন যে এদের ব্যাপারে একটা ব্যাপক ফাইন হবে, নাম ধরে ধরে ফাইন করে দিলে কিন্তু জিনিসটা অনেক সহজ হয়ে যায় স্যার।
ফাইন করবো এখন, এছাড়া আর উপায় নেই।
এবং এগুলো সবই তো অ্যাভেলেবল, পার্টিকে পার্টি হলে পার্টিকে, প্রতিষ্ঠান হলে প্রতিষ্ঠানকে,
ট্যাক্স, লোকজন ট্যাক্স দেয় না।